নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
এই যে সম্রাট কিছুতেই লেক হাউসের এই সুযোগটা ছাড়বে না, সব কিছু নিয়ে চলে এসেছিল। কালকে ভেবেছিল মাছ ওই ধরবে, কিন্তু কাল রাত হয়ে গেছিল, সন্ধে, হ্যাঁ কালকে একটু বেশি রাত হয়ে গেছিল, ওই জন্য আর মাছটা ধরতে পারেনি সম্রাট। এত সুন্দর একটা সুযোগ, এটা কি আর ছাড়া যায়? এই যে আমাদের বাড়িটা কাল রাত্রিবেলা দেখালাম, রাতে বোঝা যাচ্ছিল না অতটা। এই বাড়িটা কালকে আমরা, আজকে দিনটা আছি, কালকে সকালবেলা বেরোবো। এই যে এই সেই বাড়ি, আর এই যে এটা হচ্ছে ডেকটা। আগে কখনো আমি লেক হাউসে আসিনি, এখানেই প্রথম অভিজ্ঞতা আর কি। আর অভিজ্ঞতা মানে খুব সুন্দর, এখনো পর্যন্ত তো বাড়িটা ভীষণই সুন্দর। আর যারা মানে সবসময় তো সবার সাথে ঘোরা মজা হয় না, মানে আমরা যাদের সাথে এসছি আর কি, সবাই মিলে যে এসছি, প্রত্যেকে মানে এত মানে সবাই ভীষণ মজা করতে ভালোবাসে। আর এরকম একটা বাড়িতে মজা না হলে ঠিক হয় না। আর সব জায়গায় তো তিনজনই ঘুরি, এখানে সবাই মিলে। আর পেছনটা মানে অসাধারণ, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে না, অসাধারণ অসাধারণ। এই যে সুমনাদি, আর যে আরেক আরেকজন আসছে, যে দুর্বাদি, আরেকজন জয়েন করবে আজকে, ওরা কালকে আসতে পারেনি, আজকে একটু পরেই হয়তো চলে আসবে। আর একজন দিদি আর দাদা আর কি। কফি নিয়ে হাঁটতে বেরিয়ে গেছি প্রকৃতির কোলে, কি সুন্দর, একদিকে পাহাড় আর একদিকে লেক। এই যে ওই যে আমাদের আমাদের বাড়িটা, ও এটাই তো আমাদের বাড়িটা। আমি বলছি ওদিক থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ ছোট্ট না বোধ হয় গো, ছোট্ট না, ছোট্ট না, তিনতলা।
সত্যি বলতে কি, এইরকম পরিবেশে যদি আমাকে বছরের পর বছরও রেখে দেয় আমার কোনো আপত্তি থাকবে না। এত সুন্দর জায়গাটা না, আর সবচাইতে বড় কথা হলো ভীষণ চুপচাপ, কোথাও কোনো আওয়াজ নেই, চারিদিকে শুধু জল, পাহাড় আর শুধুই সবুজ। এইরকম একটা পরিবেশে সকালে কিন্তু মাইলের পর মাইল হাঁটা যায়, আর সাথে যদি এক কাপ কফি থাকে তাহলে তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না।
করবো আমরা আগের দিন করে নিই। পাঁচ তারিখে সোমবার।
বলেছিলাম না আর একজন দিদি আর দাদা আসার কথা আছে, তারাও সকাল সকাল এসে হাজির হয়ে গেছে। আর আমাদের এখন পার্টি একদম জমজমাট। আর সম্রাটের ওপর দায়িত্ব পড়েছে চায়ের, কারণ সম্রাট চাটা খুব ভালো বানায়।
এই রেটিভে তো যাবে বাইরে, আর সম্রাট মাছ ধরেই ফেলছে, মাছ একটাও পায়নি। চলে আসো না, সবাই যাচ্ছে তো।
বাহ, সবাই সবাই কাজ।
আমরাও কাজ করছি কিন্তু। আর ছবিও ছবিও তুলো। এই সুমনাই সব জায়গায় কি কাজ করছে? আমি বলছিলাম
রাতে হেভি খাওয়া দাওয়া আছে, আর গতকালও রাতে হেভি খাওয়া দাওয়া হয়েছে বলে আজ সকালবেলা আমাদের ব্রাঞ্চ হচ্ছে পরোটা, সাদা আলুর তরকারি আর মিষ্টি, আর সঙ্গে ছিল সম্রাটের দুর্দান্ত বানানো চা।
কি করছি আমরা? সব কটা গাড়ি নিয়ে যাচ্ছি না?
দুটো গাড়ি যাচ্ছে।
দুটো।
হ্যাঁ,
এই সব জায়গায় আগে বহুবার ঘুরেছি, তাও এবারের ঘোরার আনন্দটাই যেন অন্যরকম। সবাই মিলে এসেছি তো হৈ হৈ করতে করতে ঘোরার আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেছে।
তুমি বুঝতে পারছো না দেবদার কথা।
দেখো কত সাজ করে বানিয়েছিলে, এখন সব রুইন্স হয়ে গেছে।
ট্রেলটা ওখানে গেছে।
আর এখানে নানা রকম পোস্ট ট্রাই করা হচ্ছিল কিভাবে ছবিটা ভালো আসবে।
এটা তো মাস্ট,
এরকম কেন করতে হবে?
এটা লেটেস্ট।
করতে রে ভাই,
কিছুই হবে না গেলে। এই
আমার কোনো চিন্তা নেই, একবার মাসে আসবো, রান্না বান্না সব করে খাবো,
হ্যাঁ,
বাড়ির মালিকের মতন খাবে।
আজকে কিন্তু আমাকে পেঁয়াজ পেঁয়াজ কাটতে হবে শুধু।
হ্যাঁ, আমরা তো সব আছি।
এত সুন্দর একটা জায়গায় এসেও সম্রাটের কিন্তু মাথায় ঘুরছে মাটন রান্না। গিয়ে বলছে কে পেঁয়াজ কাটবে, কে আদা বাটবে, এইসব। আমাদের আজকে প্ল্যানের মধ্যে বোটিংও ছিল, কিন্তু এখানে এসে দেখছি এত ঠান্ডা, গাড়ি থেকেই নামতে ইচ্ছে করছে না, আর সেখানে বোটিং তো দূরস্থ। বাইরে যে কি ভীষণ ঠান্ডা ছিল, আর ওই সম্রাটকে দেখতে পাচ্ছেন তো, মানে একটা মাছ ওকে ধরতেই হবে আর কি। যদিও খুবই চেষ্টা করেছিল বেচারা, কিন্তু মাছ আর ধরতে পারেনি।
এখন ঠাকুরকে দিয়ে দেবো। এখন ছটা বাজে, সারাদিন আমরা বাড়িতে ছিলাম না, ঠাকুরকে খাবার দাবারও হয়নি। ঠাকুরকে এখন স্নান করলাম, এখন ঠাকুরকে খাবার দিয়ে দেবো। এই জলের বোতল না, ঠিক আছে। আর আজকে দিনটা এতটাই মেঘলা আর ভীষণ ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। অ্যাপ্রন না, অ্যাপ্রন এখানে থাকবে। সম্রাট এখন মাটন রান্না করতে যাচ্ছে, আমি যাচ্ছি, দাঁড়াও তুমি যাও।
বাড়ি ফিরে এসে ঠাকুরকে একটু খাবার দিয়ে দিলাম। মিষ্টি তো সবসময় আনা যায় না, ওই চকলেটই ভরসা।
সম্রাট অ্যাট ওয়ার্ক। মাটন হবে, মাটনটা কোথায় দেখি। বেচারার এয়ারবিএনবিতে এসেও শাস্তি আনন্দে রান্না করে অবশ্য। এই যে মুড়ি মাখা অলমোস্ট শেষ।
অপারেট করবে তিনজন যে কোর্টিয়ার, তার মধ্যে একজন হচ্ছে আমার।
কি ভালো গন্ধ বেরোচ্ছে গো।
এখানকার সানসেটটা ভীষণ সুন্দর ছিল। আর এই যে সূর্য ডোবার পরে কি সুন্দর যে লাগছে দেখতে, একটা মোহময় পরিবেশ চারিদিকে মনে হচ্ছে। প্রচুর হেঁটেছি সবাই, খুব টায়ার্ড সবাই, এখন পা মেলে রিল্যাক্স করছি। আর মোহরের না অ্যালার্জিটা বেড়েছে, ও গাড়ি থেকে আজকে কোথাও নামেনি, গাড়িতেই ছিল, গেছে সব জায়গাতেই।
সম্রাটের মোটামুটি হয়ে গেছে মাটন।
আর সম্রাট কিন্তু রান্না করেই যাচ্ছে, অলমোস্ট হয়ে গেছে ওর রান্না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো আসবে তোমার।
হ্যাঁ
ভেজে নিয়ে ভেজে নিয়ে আসলাম।
এই তোর নামটা শোনা যাচ্ছে মাঝে মাঝে।
বাবু কি কি সম্রাটের মাটন,
ডিম কয়েকবার ভেজে চলে যাচ্ছে। ও
শেফ অ্যান্ড মাটন।
कहने को ये दिल है मेरा, लेकिन धड़कन ये सदा तुम्हारी है। तुमसे है चैन मेरा, तुमसे है मेरा करम।
আহা।
উপহার
আমি তো ঘুমিয়ে পড়বো, সম্রাট আবার নাচছে।
পূজায়। স্বপ্ন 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 দেখে।
মাম্মা আসো।
এত সব গুণী মানুষদের সমাহার, আর সেখানে গান, কবিতা, নাটক এইসব হবে না এ তো ভাবাই যায় না। আর এই গান শুনে আমি আর থাকতে পারিনি, উঠে নাচতে শুরু করে দিয়েছিলাম।
আহা হা, নিজেকে চতুর
আহ!
মোহরের এন্টারটেনমেন্টের কথা সবার মাথায় ছিল, তাই যতই গান, নাটক, কবিতা হোক, মোহর কিন্তু ঠিক চলে এসছে চেস বোর্ড নিয়ে, আর খেলাও শুরু করে দিয়েছে এই গানের মাঝখানেই।
जननिया नैया से सताएगी,
আকারি মাঝখানে
পেয়েছি
আমি পেয়েছি মোর স্থান
বাবা।
জাগে আমার
এত সুন্দর আসর ছেড়ে কারো কি উঠতে ইচ্ছে করে বলুন তো? কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এবার তো খাওয়ার সময় হয়ে গেছে। সম্রাটের বানানো গরম গরম কষা মাটনের সাথে ডিনারটা পুরো জমে গেছিল।
বাবা বাবা
তুমি যে ঘরে কে তা জানতো।
বাদ মামা।
সেই বিখ্যাত কালজয়ী গানের সাথে সাথে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।